ঠিক যেন আগের ছন্দে ফিরল ভারতরত্ন সংঘের পুজো। শারদীয়া দুর্গোৎসব 2025-এ রাজধানীর অন্যতম পুজো আয়োজক ঊষাবাজারের ভারতরত্ন সংঘের এবারের পুজোর থিম হল হিমাচল প্রদেশের জাটুলি শিব মন্দির। স্থানীয় শিল্পী দ্বারা সম্পূর্ণ পুজো মণ্ডপ নির্মাণ কাজ হয়েছে, আর মায়ের প্রতিমাও তৈরি করেছেন স্থানীয় জয়নগরের শিল্পী। সব মিলিয়ে অসাধারণ প্রস্তুতি। পূর্বের ন্যায় বড়সড় মাপের বাজেট না হলেও স্বল্প বাজেটে শহরতলির সেরা পুজোর খেতাব প্রতিবারের মতোই এবারেও যাচ্ছে ভারতরত্নের ঝুলিতে। দর্শনার্থীদের ভিড় অবশ্য এমনটাই বলছে। আজ পঞ্চমী তিথিতেই শহর জুড়ে দর্শনার্থীদের ব্যাপক ভিড়। তবে শহরের প্রাণকেন্দ্রের পুজোগুলোর পাশাপাশি ঊষাবাজার স্থিত ভারতরত্ন সংঘেও ব্যাপক জনসমাগম পরিলক্ষিত হচ্ছে। আজ প্রায় হাজারেরও বেশি দর্শনার্থীদের সমাগমে মুখরিত হয়ে উঠেছে এই পুজো প্রাঙ্গণ। আগামী পুজোর কটা দিন ভারতরত্ন সংঘ যে লক্ষাধিক দর্শনার্থীর নজর কাড়বে তা নিয়ে সম্পূর্ণ আশাবাদী পুজো উদ্যোক্তারা।
রিনা বর্মন, চন্দন দেবনাথ, তপন দেবনাথ, সবিতা সরকার, অপর্ণা সরকার, মাম্পি বিশ্বাস সরকার, মিঠু দেব, শিখা দেবনাথ, পুষ্প চৌধুরী, দীঘুল শীল, মিলন শীল, রূপালী রক্ষিত, পার্বতী দেব, পিঙ্কি চন্দ্র। আপনারা সবাই সারিবদ্ধভাবে এগিয়ে আসুন।
जय काली माता बोलो, जय माता, जय माता दी, जय माता दी।
मोरिया देखा कृषा।
দাঁড়াও দাঁড়াও, candid candid.
Bureau report, Khabare Pratibad.